হেমতাবাদ ব্লকের বিভিন্ন এলাকায় কালীপুজো ও ছট উৎসব নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল হেমতাবাদ থানায়। বৃহস্পতিবার দুপুরে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হেমতাবাদ থানার দায়িত্বে থাকা প্রফেশনাল ডিএসপি মুর্শিদ ইকবাল, হেমতাবাদ থানার আইসি সুজিত লামা সহ অন্যান্যরা। পুজো নির্বিঘ্নে সম্পন্ন করার পাশাপাশি পুলিশি ব্যবস্থা নিয়ে আলোচনা করা হয়।
আরো আছে, বেশি সব আছে। এক, দুই, তিনটা আর হাসপাতাল।
চারজন আসছে স্যার।
জাহাঙ্গীর আসে।
আমাদের শিব তাণ্ডব আছে স্যার, রোড শো।
মানে ই করে,
মানে ওরা পুরা গেট আপ ফুল করে আসে।
আর্টিস্ট কোথাকার?
উড়িষ্যা।
উড়িষ্যা? কত লোক আসবে?
ওরা
না, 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 ওটা স্যার ইয়েতে নলহাটিতে হয়, দেখলাম ওই দুর্গা প্রতিমা নিয়ে ওরা। সাহেব, ঠিক আছে? তো স্যারও কিছু বলবেন, আর আমরা আপনাদের কাছে কিছু নেই, আমার কাছে সামনে আছে, আমরা কাছে তারপরে হ্যাঁ, কালকে দিয়েছিল না? কালকে কালী পুজো হয়ে, ও ফাইল নাই, ওর মধ্যে আছে, দেখো তো। সবাইকে ধন্যবাদ যে দুর্গাপুজো খুব সুষ্ঠুভাবে গেল, কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তো আপনাদের সহযোগিতায় আর আমাদের মেহনত, দুটো পুজো, বড় বড় পুজো আছে, এই বছরের লাস্ট দুটোই পুজো আছে, তো এটাও আমরা সুষ্ঠুভাবে করবো আপনাদের সহযোগিতায়। কিছু শোনা যাচ্ছে? ফেস্টিভ্যাল মুডে থাকলে আমরা একটু নিজেকে কন্ট্রোলটা হারিয়ে ফেলি। এই দুটো ক্লাবের মধ্যে হয়েছিল এবার বিষ্ণুপুরে, যে দুটো ক্লাবের মধ্যে, নেক্সট আশা করি আপনাদের নেক্সট যে কালী পুজো আছে আপনারা সুষ্ঠুভাবে করবেন, কোনো রকম ঝামেলা করবেন না। ল অ্যান্ড অর্ডারটা দেখার দুটো পুলিশের দায়িত্ব আছে, ওটা সে।